তো গাইস এখন যাচ্ছি আমরা কেনাকাটা করতে, যে পুজো দেবো। তো আরেকবার তোমাদেরকে বাইরের যে দৃশ্যটা তোমাদের সঙ্গে শেয়ার করি, তো দেখতে পাচ্ছ। So welcome to guys my new vlog. তো আজকে বেরিয়ে পড়েছি এক জায়গায়, তো তোমার সঙ্গে দেখা করবো। তো চলো তোমাদের সঙ্গে দেখাবো, তো দেখতে থাকো vlog. যারা চ্যানেল নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও, Okk Puspendu YouTube channel. তো আমি এখন আছি বাগনানে, তো চলো বাস ধরে যাবো, সবাই যাচ্ছি, আমি একা নয়। তো চলো দেখতে থাকো। তো গাইস মেয়েদের সঙ্গে বেরোনো মানে এত কিছু ব্যাগ সব ছেলেদেরকে বইতে হয়। এখানে একটা আছে, এখানে এতগুলো ব্যাগ নিয়ে যেতে হয়। এখনও আমরা দিদা এখনও দুজন আসবে, তাদের জন্য অপেক্ষা করছি বাগনান বাস স্ট্যান্ডে, ঠিক আছে। তো দাদিরা এসুক, তারপরে আমরা শ্যামবাজার যে বাস আছে তাই সেটা ধরে আমরা যাবো, ঠিক আছে। দেখো এরা সব যাচ্ছে, ঠিক আছে। গাইস একটার পর একটা বাস বেরিয়ে যাচ্ছে, আমাদের দাদিদার কোনো খবর নেই, তারা এসে গেছে প্রায়, ঠিক আছে। দেখো এই বাসগুলোতে করে যাবো, এই বাসগুলো শ্যামবাজার বাস।
এদিক দিয়ে
সো ফাইনালি গাইস আমরা বাসে উঠে পড়েছি, ঠিক আছে। তো চলো তোমাদেরকে শেয়ার করবো, দেখতে থাকো vlog। দেখো পাশে একটা বাস আছে, ওই বাসে উঠে পড়েছি। সো গাইস আর হ্যাঁ যাই হোক, হ্যাঁ বালির বিচ
আসো মন্দিরে
ট্রেনে করে যা, আমরা কোনো বাসে আসিনি। এই আজকে প্রথম মন্দিরে তো ছোটোবেলায় এসেছি।
মন্দিরে এসেছো?
হ্যাঁ সো গাইস ফাইনালি যেখানে পৌঁছানো, তো আমাদের গন্তব্যস্থলে আমরা পৌঁছে গেছি, ঠিক আছে। ওই দেখো দক্ষিণেশ্বর মন্দির, রে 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 রে, এই যেখানে যাওয়ার সেখানে চলে এসেছি প্রায়, ঠিক আছে। তো দেখতে থাকো তোমার vlog. সো গাইস আমরা নেমে পড়েছি বাস থেকে, আগে সবাই আছে, ঠিক আছে। তো দেখো আমরা পুরো ফ্যামিলি এসেছি, ঠিক আছে। এই যে এখানে জায়গার মুহূর্তগুলো তোমরা দেখতে থাকো।
যেহেতু আগে ভিডিও দেখে বুঝতেই পেরে গেছো যে কোথায় যাচ্ছি, দেখিয়ে দিচ্ছি জায়গাটা। আগে ব্রিজটা পেরোনোর সময় তোমাদের সঙ্গে তুলে ধরেছিলাম। সো গাইজ তোমরা দেখতেই পাচ্ছ এখানে যেহেতু পুলিশ অনেক আছে, ঠিক আছে। তোমাদেরকে কিছুটা কিছুটা মুহূর্ত শেয়ার করছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা পৌঁছে এসেছি প্রায় মন্দিরের সামনে। আমরা আসছি আজকে দক্ষিণেশ্বর মন্দিরে। তোমাদের সঙ্গে চারিদিকের মুহূর্তটা দেখো। এটা হচ্ছে মা দক্ষিণেশ্বর মন্দির, এটা শ্রীরামকৃষ্ণ মহাদেব পরমহংসদেব, সবাই পুজো দিতে এসছে, আমরাও আসছি আজকে, ঘুরবো আর এনজয় করবো আর পুজো দেবো। তো তোমরা দেখতে থাকো vlog। তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরের সামনে, ঠিক আছে। তো অনেক ভক্তবৃন্দ আসছে, দেখতেই পাচ্ছ। আর জল ফেলেছে না বৃষ্টি হয়েছে বুঝতে পারছি না, ঠিক আছে। তো ওখানে শুজ জমা দিতে হবে, তো চলো জুতো জমা দেবো আমরা। তো গাইস সেটা হচ্ছে মন্দির মায়ের, বাইরেটা দেখাবো, ভিতরে তো ফোন একদম নিষিদ্ধ, আর এখানে বলেও দিচ্ছে, ঠিক আছে। তোমাদেরকে শেয়ার করছি জাস্ট কিছুটা মুহূর্ত আমরা যে এসেছি। এটা হচ্ছে মায়ের মন্দিরের ভিতরটাতে, এখানে ফোন অ্যালাউ নেই। তো বাইরেটা তোমাদেরকে শেয়ার করছি, বাইরেটা। সো গাইস এটা হচ্ছে এখানে সব গঙ্গার ঘাট এইটা, ঠিক আছে, চান করা হয়, ঠিক আছে। সো গাইস তো আমাদের গঙ্গায় চান করা হয়ে গেছে, তো এবার পুজো দিতে যাবো। তো দেখতে থাকো তোমার vlog। তো গাইস আমার সব চান হয়ে গেছে, তো গঙ্গাতে স্নান করলাম ভালোভাবে। তো এবার আমরা আস্তে আস্তে ঢুকবো পুজো দিতে মন্দিরে। তো মন্দিরের যেহেতু ক্যামেরা করা নিষিদ্ধ, তার জন্য আমি তোমাদেরকে বাইরের মুহূর্তটা দেখিয়ে দিচ্ছি। এবার ফোন আর সব জমা দিতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো vlog Okk Puspendu ইউটিউব চ্যানেলে। যারা নতুন তারা সাবস্ক্রাইব করে নেবে, আর বাকিটা আমি দেখিয়ে দেবো। জয় মা, জয় মা কালী। এখন যাচ্ছি আমরা ব্যাগ বা জুতো যেগুলো হয় সেগুলো জমা রাখবো। সো গাইস এখন যাচ্ছি আমরা কেনাকাটা করতে, যে পুজো দেবো। তো পুজো দেওয়ার জন্য যে মিষ্টি বা পুজোর যেগুলো লাগে সেগুলো তো কিনতে হবে। তো এখানে হচ্ছে একটা পুরো একটু মার্কেট, ঠিক আছে, দক্ষিণেশ্বরের মার্কেট, ঠিক আছে। দেখিয়ে দিচ্ছি মার্কেট, আমাদের এই দোকান থেকে নিয়ে যাচ্ছে। এরকম অনেক দোকানের নাম্বার আছে, যেমন দেখতে পাচ্ছ এটা 27 নম্বর দোকান, এটা 27, সেটা 26, 25, 24, 23, 22, এরকম সব দোকানের নাম্বার আছে, ঠিক আছে। এসব দোকানের নাম্বার। আজকে সোমবার, তো তেমন ভিড় নেই। এটা পুজো।
হ্যাঁ, তো যেটা তোমাদের সঙ্গে শেয়ার করার কথা ছিল সেটা হচ্ছে আমরা যে দক্ষিণেশ্বরের মন্দিরে ঢুকেছিলাম কী কী দেখলাম। দেখলাম বলতে বড় বড় মন্দির, মায়ের মন্দিরটা তো অবশ্যই দেখেছি, বড় মন্দির সব থেকে বড় এটাই। আর এমনি ছোটোখাটো 12টা থেকে 14টা এরকম শিব মন্দির ছিল, একটা আটচালার মতন ছিল, ঠিক আছে। বা তারপরে বাদ বাকি নানা দিক থেকে মায়ের পুজো নেওয়া চলছিল। আর মায়ের মন্দিরটাও আমরা দর্শন করেছি, মায়ের মুখও দেখেছি, ঠিক আছে। তো প্রণাম করেছি, বাস এইটুকুই দেখেছি। তো ভিডিও করে দেখাতে পারিনি কারণ ওখানে ক্যামেরা নিষিদ্ধ ছিল, ঠিক আছে, বারণ ছিল। তো তোমাদেরকে এইটাই বললাম, তো দেখতে থাকো vlog। সো গাইস, তোমাদেরকে এতক্ষণ দেখালাম মন্দিরে নানা হয়তো, ঠিক আছে। এবার এখানে যে মেলাটা বসে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আমরা মেলার দিকে ঢুকছি আস্তে আস্তে। আর এখানে যা গরম, খালি পায়ে গেছিলাম, এখন জুতো পরে আছি বলে নিস্তার, ঠিক আছে। আর খালি পায়ে এতক্ষণ ঘুরছিলাম, ও সে লাফানি একদম এ টাং টাং টাং, সে একদম সেই লেভেলের যা গরম। এই দেখো হাঁটছে, দেখেছো এত তেতে আছে, ঠিক আছে, পুরো একই রোদ, চোরা রোদ, দেখতেই পাচ্ছি চোরা রোদ, তারপরে তেতে আছে। আর তোমাদেরকে শেয়ার করবো এখানের মেলা। দেখো নানা রকম, এটা যেহেতু ভগবানের স্থান তো ভগবানের জিনিস বেশি পাওয়া যাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ নানা রকম দোকান আছে এখানে ভগবানের। আর সেখানে ঘুগনির চাট দিচ্ছে, দেখতে পাচ্ছ ঘুগনির চাট। এদিকে সব নানা রকম খাবারের দোকান আছে। তো এখন আমরা খাবো নি, তো আমরা খাবারের দোকান সাইড করে বেরিয়ে যাচ্ছি। এরকম নানা রকম জিনিসপত্র আছে। আর এদিকে তোমার এই সাইডটা তোমার ঠাকুরের সব নানা রকম ছবি, শাঁখ, শাঁখা, নানা রকম ঠাকুরের যে জিনিসপত্রগুলো আছে। আর এদিকে আছে খাবার, ঠিক আছে, এদিকে খাবার দেখতে পাচ্ছ, এদিকে সব নানা রকম খাবার পাওয়া যাচ্ছে, এখানে খাওয়া যাচ্ছে। আজকে সোমবার, সোমবারে এসেছি, তো সোমবার ভালোই ভিড় জায়গাটা, ঠিক আছে। দেখো এইসব জিনিস পাওয়া যাচ্ছে আর কি এখানে। এখানে তো গাইস, তো তোমাদেরকে এখানে একটা পুকুর দেখাবো, যেটা মায়েরই এখানে পুকুর। এটা কিসের পুকুর আমি জানি নি, ঠিক আছে। তো নানা রকম শালুক ফুল না পদ্ম ফুল তোমাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি। এরা সব ফুটে আছে, মানে ফুটতে ফুটতে রয়ে গেছে, সেদিকে সব ফুটে আছে, ঠিক আছে, সেদিকে ফুটে আছে। যাই হোক, একটা পুকুর আছে এখানে, তোমাদেরকে দেখালাম। আর মন্দিরের ভিতরে যেহেতু ভিডিও করা নিষিদ্ধ বা এ সব ফোন জমা করে নিয়ে, সেই যেমন তারাপীঠে গেছিলাম তেমনই আর কি এখানেও একই সিস্টেম। তো এখানে ফোন জমা দিয়ে গেছিলাম, তাই ভিতরে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, তার জন্য আমি দুঃখিত। সো গাইস, সে লোকে বলে না দেখে দেখে খেয়ে নাও, তো আমরা সব মুড়ি খাচ্ছি, সবাই মুড়ি খাচ্ছে।
এগুলো দেখে দেখে খেয়ে নিচ্ছি, এগুলো সব আছে এখানে, দেখে দেখে এখন আমরা মুড়ি খেয়ে নিচ্ছি। বলে না যে কিনতে না পারো দেখে দেখে খেয়ে নাও, সেরকমই আর কি। সবাই মিলে এখন খাওয়া হচ্ছে। মুড়ি খাওয়ার পর এখন সবাই আইসক্রিম খাচ্ছে, এটা সব আইসক্রিম খাচ্ছে, দেখতে পাচ্ছ। সো গাইস, তো আমাদের এখানে এখন ঠাকুর কেনা চলছে। আমার দাদু দিদা দেখছে কোন ঠাকুরটা নেবে। এখানে এতগুলো ঠাকুর আছে,
কত বলছি এটা? 120।
দাম 120।
না, 80 টাকা এর মধ্যে আছে এই জিনিস। এইগুলো না হলে নিশ্চয় করে দেবো, হলে নিশ্চয় করে দেবো।
সব জায়গাতেই ভোলে বাবা থাকে, তো আমাদের বাবাকে দেখে নাও।
90 টাকা দেবো। দেখো না, একদম 100 না, 20 টাকা আমরা জেনে বুঝে বাড়াই, কাস্টমার কম করবে।
তারপরে ma আছে, নানা রকম জিনিস আছে। এখন আমরা পা খুঁজতে পেরেছি, মানে পা বলতে মায়ের পা লেখা এটা, এই যে এইটার কথা বলছি। তো এটা এখন কিনবে বোনটা। তো আমি যেহেতু সেই ছোটোবেলায় এসেছিলাম, ঠিক আছে, ছোটোবেলায় এসেছিলাম এখানে, একেবারে সেই ছোটো যখন ছিলাম, অনেকদিন বাদে এসেছি। তোমাদেরকে মায়ের দক্ষিণেশ্বর মন্দির তোমাদের সঙ্গে তুলে ধরছি। দক্ষিণেশ্বর মন্দিরের যে আশেপাশের যে মুহূর্ত তোমাদের সঙ্গে তুলে ধরছি। নানা রকম, এটা হচ্ছে পুরো মেলা, ঠিক আছে, তোমাদেরকে যেটা আগে দেখালাম, নানা রকম জিনিস আছে। সব আইসক্রিম খেয়ে নিচ্ছে, ঠিক আছে। সো এখানে একটা চেয়ার পেয়ে গেছি, দেখতে পাচ্ছ চেয়ারটা হাতটা ভেঙে গেছে, আর কিছু মনে করবে নি, দুঃখিত আমি। এই তো আমাদের মামি, মা আর দিদা আইসক্রিম খাচ্ছে, ঠিক আছে। আর এটা হচ্ছে এখানেও কি বলবো, থাক আর বলে লাভ নেই, যেটা 10 টাকার জিনিস এখানে 20 টাকায় পাওয়া যাচ্ছে। অবশ্যই এখানে এলে হাতে 5,000 10,000 বেঁধে আনবে এত কিছু খাওয়ার জন্য, ঠিক আছে। তো তোমরা দেখতে পাচ্ছ আমার দাদু এটা কিনেছে, এ তারাপীঠ, কালীঘাট, দক্ষিণেশ্বর তিনটে, দেখেছো? ঠিক আছে। সো গাইস, তো আমরা আমাদের খাওয়া দাওয়া সব শেষ, ঠিক আছে। এবার একটু বাইরের দিকে উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ সেই এত কিছু নিয়ে বেরিয়েছি, ঠিক আছে। তো চলো আর তোমাদেরকে দেখে রাখি, এটা হচ্ছে মায়ের মন্দির, দেখতে পাচ্ছ মানে মায়ের মন্দির, ঠিক আছে। তখন ভালোভাবে দেখাতে পারিনি, এখন লোক কমে গেছে, ঠিক আছে। আর ভয়েসটাও ভালোভাবে আসবে, তার জন্য আমি এখন দেখাচ্ছি। ওটা হচ্ছে মায়ের মন্দির, বাইরে থেকে তোমাদেরকে দেখাচ্ছি, কারণ ভিতরে নিষিদ্ধ, এখন মন্দির বন্ধ, মন্দিরের গেট বন্ধ, ঠিক আছে। আবার সেই 3:30-এর সময় করে আর খুলবে, ঠিক আছে। তো যাই হোক, যা ভিডিওটা দেখছো অবশ্যই লাইক করবে আর কমেন্টে জানাও ma ma লিখো কমেন্টে, ঠিক আছে। তো এখন যেই পরিমাণে লোক, এর থেকে ছগুণা ছিল বেশি, ঠিক আছে। এখানে পুরো জাঁকজমক হয়েছিল, তখন তাই ভিডিও করতে পারিনি। আর এখানে যে দোকানগুলো ছিল দোকানগুলো এখন বন্ধ, যেহেতু মন্দির বন্ধ তাই তো দোকানগুলো সব বন্ধ। আবার সেই 3:30 4টে করে সবাই খুলবে বিকালবেলা, মায়ের সন্ধ্যা আরতি আর হবে হয়তো, যতটুকু জানি এখানে, ঠিক আছে। বেশ ভালোই লাগলো, সেই ছোটোবেলায় এসেছিলাম, এখন বড়োবেলায় তোমাদের সঙ্গে শেয়ার করছি। হ্যাঁ, আর এখানে দেখতে পাচ্ছি দোকানের নির্দিষ্ট নাম্বার 28 27 যেগুলো দেখাচ্ছিলাম। আমার বাবা জল হেনতেছে, হ্যাঁ সব এগুলো টিম। তো আরেকবার তোমাদেরকে বাইরের যে দৃশ্যটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখতে পাচ্ছ এখানে যে এটা আছে, আমার সব টিমগুলো সব এগিয়ে এগিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আরেকবার তোমাদের সঙ্গে মায়ের মন্দির শেয়ার করলাম। জাস্ট ভিউটা দেখে নাও তোমরা। আমরা হচ্ছে বাহির পথ, মানে এবার বেরোবো, এখান দিয়ে তোমার প্রবেশ হচ্ছিলো আর সেখান দিয়ে বাহির পথ, ঠিক আছে, সেখান দিয়ে মন্দির দিয়ে বেরোচ্ছিলাম। আর যেখানে এখানের মধ্যে দেখতে পাচ্ছ এখানে কাউন্টার, যেখানে সে ফোন বা ক্যামেরা বা অন্য অন্য কিছু জিনিস সব এখানে জমা করা হচ্ছে, ঠিক আছে। এখানে সব জমা নিচ্ছিল। আর একবার তোমার সঙ্গে মায়ের মন্দির শেয়ার করলাম। তো আমরা চলে যাচ্ছি আস্তে আস্তে বাড়ির দিকে, দেখা যাক। তো বাইরে বেরোতে বেরোতে আরেকটা জিনিস দেখা গেল, দেখতে পাচ্ছ সব গঙ্গা জল আনতে এসছে হয়তো, কাবাড লেকে আর এসে। এটা হচ্ছে বাইরে। আর যারা আসবে এখানে শৌচালয় আছে দেখতে পাচ্ছ এইদিকেতে, ঠিক মন্দিরের যে বেরোতে শৌচালয় হচ্ছে, দাদু বিড়ি খাচ্ছে, দাদু বিড়ি খাচ্ছে। যাই হোক, এখানে শৌচালয় আছে, টয়লেট, ঠিক আছে, জেন্টস টয়লেট, লেডিস টয়লেট, আর এখানে খাবার জল, পানীয় জল আছে। আর মন্দিরের ভিতরেও যেটা দেখলাম পানীয় জল আছে, ঠিক আছে। সো বন্ধুগণ, তো আমি এখানে ব্লগটা শেষ করছি। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর কমেন্টে ma বলে লিখবেন, জয় মা কালী মা, যাই হোক এটা লিখবেন, আর শেয়ার করে দেবে ভিডিওটা যদি ভালো লাগে মায়ের দক্ষিণেশ্বর মন্দির। আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, Okk Puspendu ইউটিউব চ্যানেল। তো দেখতে থাকো, বাই, দেখা হচ্ছে পরের ব্লগে, বাই।